বলেন তো আমার।
এই জিনিসটা হচ্ছে যে আমি, এটা আমার বাড়ি, আমার tangail এ আমার বাড়ি, এখানে আমি বিবাহ করছি, এখানে আমি বাড়ি টাড়ি করছি। যাই হোক, আমার ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে ঢাকাতে, আমি বিজনেস করি। ওখান থেকে আমার নিজের গাড়ি আমি নিজে ড্রাইভ করে আসতে, যেখানে আমি থাকবো রাতে যে ইফতারি করবো। তো আসার পথে boyoli থেকে একটু সামনে একটা মোড়ে, সরু রাস্তাটা খুবই ছোটো, তো ওখানে আসলে দুইটা বখাটে ছেলে আর কি নেশা টেশা খায়, তা আমাকে গাড়ি থামানোর জন্য সংকেত দেয়, আমি গাড়ি থামাই। তারপরে তারা আমাকে এসে গাড়িতে নামতে বলে, আমি নামি। নামার পর বলেছে কেন আপনি গাড়ি জোরে চালাচ্ছেন? আমি কিন্তু গাড়ি কখনোই জোরে চালাই না বা এখানে চালানো সম্ভব না। তারপরে এক পর্যায়ে যখন তর্কাতর্কি বেশি হয় তখন আমি বললাম ভাই যাক সরি, ইফতারিতে আমার ইফতারি টাইম হয়ে যাচ্ছে, আপনারা যান। আমি বলছি ভাই আর যদি বেশি কথা বলেন আমার বাড়ি এখানে, আপনারা আসেন তারপরে কথা বলেন। নাইতে পর্যায়ে তারা না করে এক পর্যায়ে তর্কাতর্কি করতে তারা আমার শার্টের কলার ধরে, কলার ধরে আমাকে মারধর শুরু করে। তিন চার ওরা দুজনের সাথে আরও কয়েকজন যোগ হয়। তখন আমি তাদেরকে প্রতিহত করার জন্য আমার আমি চেষ্টা করি তাদেরকে প্রতিহত করার জন্য। তারপর আমি যতটুকু পারি করি। তারপরে ওরা বিশ থেকে পঁচিশ জন লোক অতর্কিত, আমি কাউকে চিনি না, তারা এসে আমাকে হামলা করে, আমার মারধর করে, আমার গাড়ি ভাঙচুর করে এবং আমার গাড়ি থেকে নগদ আট লক্ষ টাকা আমি ব্যবসায়িক কাজ, আমার স্যালারি ফ্যাক্টরিতে স্যালারি দিব আমি যে টাকা উঠাইছি। তো তখন আমাকে তারা কয়েকজনে মিলে অনেক মারধর করা শুরু করে। তখন আমিও আমার গাড়িতে ছোটো একটি স্টিলের আমার সেফটির জন্য রাখছিলাম, আমিও প্রতিহত করার চেষ্টা করি, কিন্তু ওরা অনেক সংখ্যায় অনেক বেশি, যার কারণে আমি তাদের সাথে পেরে উঠতে পারি না। অতঃপর এখানে মারটার অনেক মারধর করে আমার জামা কাপড় ছিঁড়ে এবং আমার চোখ বেঁধে ফেলছিল। তারপরে কিছুভাবে কোনোভাবে আমি ছুটে আমার গাড়ি নিয়ে আমি দৌড়াই আমার বাড়িতে আসছি। আসার পরে তারা আমার সাথে সাথে আসছে, এসে আমার এখানে এসে আমার ওখানে তো গাড়ি ভাঙছে, আবার এখানে এসে গাড়ি ভাঙছে এবং আমার গাড়ি থেকে নগদ অর্থ আট লক্ষ টাকা বন্ধ। আমি বলতো ওরা ওখান থেকে নিয়ে ব্যাগ ট্যাগ ছিঁড়ে এখানে ব্যাগ রাখছিলাম আমি, ছিঁড়ে মিরে আমার কিছু ব্যবসায়িক ডকুমেন্ট সহ নিয়ে গেছে এখান থেকে। এরপরে তারা আমার বাড়িতে এসে আতঙ্কিত হামলা করে, আমার বাড়ি ঘর ঢিলানো শুরু করে, এখানে এসে আমার গাড়িও ভাঙচুর করে এবং আমার শ্বশুর এবং আমার শালাকে এখানে এসে মারধর করে।
তো এই যে আপনার উপর মারধর করলো, এটা কি পূর্ব পরিকল্পিত আপনার কাছে মনে হয় কিনা?
ভাই আমি এই বিষয়ে আমি জানি না, আমি আমার আমার কারোর সাথে কোনো শত্রুতা আমি নাই, যেটা অনেস্টলি আমি কারোর সাথে কোনো শত্রুতা আমি নাই, যা ওদের সাথে আমার শত্রু এরকমও না, তাও আমি জানি না। আমাকে আমার সাথে ওরা শত্রু আছে কিনা তাও আমি জানি না। আমার সাথে ওদের কোনো শত্রুতা নাই, যে আমি ওদের ওরা আমার শত্রু এরকম আমার কাছে কিছু না।
তাহলে এইভাবে আপনার হঠাৎ করে ছোট্ট একটা ঘটনা থেকে
এই সামান্য আমি এটা তো বললাম, আমি সরি বলছি তাদেরকে, যে আমি বললাম ভাই সরি যদি এরকম হয়ে থাকে ইফতারি টাইম, আমি তাদেরকে এটাও বলছি, কিন্তু তারা আমার কাছে শুনে না। আমাকে গাড়িতেও আমি গাড়িতে নামার পর আমার গাড়িতে উঠতেই দিবে না, আমাকে গাড়িতে উঠতেই দিবে না তারা।
আপনি একজন ব্যবসায়ী হিসেবে আসলে এই ঘটনাটাকে আপনি আসলে কিভাবে দেখছেন এবং প্রশাসন এবং রাষ্ট্রের কাছে আপনার চাওয়াটা কি?
আমি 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 রাস্তার কাছে চাই যে প্রশাসনের কাছে আছে তারা যেন ভালো তদন্ত করে, যে দেখে যে আসলে দোষী কে। আর আমি আমি যেহেতু আইনের ঊর্ধ্বে, কারণ আমি আইনের উপর শ্রদ্ধা রেখে বলতেছি যে আইন কখনোই চায় না যে আইন কখনো নিজের হাতে নেই। আমি তাদেরকে আমার নিজের সেফটির জন্য তাদেরকে আমি প্রতিহত করার চেষ্টা করি যতটুকু পারি। তারা আমি তো ভাবছি তারা আমার ছিনতাইকারী, আমার মনে হচ্ছে তারা ছিনতাইকারী, আর তারা যে নেশাখোর তাদের ফেস দেখলে বোঝা যায়, যেটা আমি মনে করি। এর বাইরে আমি তাদেরকে, তারা আমার শত্রু না বা তারা আমার এরকম কোনো কিছু তাদের সাথে আমার হয় না, আমি এদেরকে তাদের চিনিও না, আমি আমি এদেরকে চিনি না। আমার এখানে আসার পরে আমার এলাকার লোকজন যারা আছে আমার আত্মীয়স্বজন তারা চিনছে, এটা দেখে আমি তাদের নামে চিঠি করছি। এখন আমি মামলা মামলা ছিল আমার কি হচ্ছিলো আমার কথা আর কিছু না।